News Barak Darpan Studio.
নমস্কার, News Barak Darpan studio থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আবারও চলে আসছি নিত্য নতুন খবর নিয়ে। অবশ্যই দর্শকবৃন্দ পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পাকিস্তানের বেশিরভাগ অঞ্চল বন্যার কবলে। টানা দুই সপ্তাহ ধরে প্রবল বৃষ্টিপাতের ফলে পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চল জলের নিচে তলিয়ে গেছে। এই ভয়াবহ দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছে এক কোটিরও বেশি মানুষ এবং মৃতের সংখ্যা দুইশো ছড়িয়েছে। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী সোমবার সকাল পর্যন্ত বন্যায় মৃতের সংখ্যা দুইশো দুই। নিহতদের মধ্যে রয়েছে ছিয়ানব্বই জন শিশু। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তের তালিকায় পাঞ্জাব প্রদেশ, এখনো পর্যন্ত একশো বিশ জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে খাইবার পাখতুনখোয়ায় চাল্লিশ জন, সিন্ধু প্রদেশে একুশ জন, বেলুচিস্তানে ষোলো জন এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে একজনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত আহত হয়েছেন পাঁচশো ষাট জন, যাদের মধ্যে একশো বিরাশি জন শিশু। হাজার হাজার ঘরবাড়ি সম্পূর্ণ ধ্বংস বা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইতিমধ্যেই সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন। ভারতের গ্রামীণ এলাকায় আশি শতাংশেরও বেশি পরিবার এখনো পানীয় জলের সুবিধা পাচ্ছে। রাজ্যসভায় লিখিত উত্তরে জলশক্তি প্রতিমন্ত্রী বি সোমন্না জানিয়েছেন যে ষোলো জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশের মোট উনিশ কোটি ছয়ত্রিশ লক্ষ গ্রামীণ পরিবারের মধ্যে পনেরো দশমিক ছয় সাত কোটিরও বেশি পরিবার, অর্থাৎ আশি দশমিক নাইন থ্রি পার্সেন্ট পানীয় জলের সংযোগ লাভ করেছে। প্রতিমন্ত্রী আরো জানান, জেলা ও গ্রামভিত্তিক পানীয় জলের সংযোগ সংক্রান্ত তথ্য জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে, যাতে নাগরিকরাও তাদের নিজ নিজ এলাকার অগ্রগতি সম্পর্কে অবগত থাকতে পারেন। ভারত দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে নবায়নযোগ্য জ্বালানি ক্ষেত্রে রেকর্ড সংখ্যক বৃদ্ধি অর্জন করেছে। কেন্দ্রীয় বিদ্যুৎ কর্তৃপক্ষ এর তথ্য অনুযায়ী এই সময়ে মোট বাইশ গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন করা হয়েছে, যা দুই হাজার চব্বিশ সালের একই সময়ের তুলনায় ছাপ্পান্ন শতাংশ বেশি। এই অগ্রগতি দুই হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচশো গিগাওয়াট ও জীবাশ্ম জ্বালানি স্থাপনের ভারতের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে চিহ্নিত হয়েছে। যদিও এটি একটি উল্লেখযোগ্য সাফল্য। ভারতের বিদ্যুৎ উৎপাদন এখন প্রায় পঁচাত্তর শতাংশ কয়লার উপর নির্ভরশীল। আগামী দিনে বিদ্যুতের চাহিদা মেটাতে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চেষ্টা চলছে। তবে বিশেষজ্ঞদের মতে কয়লার উপর নির্ভরতা কমিয়ে বায়ু ও সৌরশক্তির উৎস মতো উৎসকে কাজে লাগানো সহ শক্তি সঞ্চয় ব্যবস্থা উন্নয়ন খুবই জরুরি। হুন্ডাই কোম্পানির ক্রেটা এস ইউভি মডেল দুই হাজার পনেরো সালে ভারতের বাজারে লঞ্চ করেছিল। আজ দুই হাজার পঁচিশ সালে ভারতের বাজারে সফলভাবে দশ বৎসর অতিক্রম করেছে। উল্লেখযোগ্যভাবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে ক্রেটা ভারতের সেরা বিক্রিত এস ইউভি হিসাবে চিহ্নিত হয়েছে। উল্লেখযোগ্য যে দুই হাজার ষোলো সালে ক্রেতার বিক্রি ছিল বিরানব্বই দশমিক বিরানব্বই হাজার নয়শো ছাব্বিশ ইউনিট, যা দুই হাজার চব্বিশ সালে বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ ছিয়াশি হাজার নয়শো উনিশ ইউনিটে। ভারতে নির্মিত এই গাড়ি বিশ্বের তেরোটি দেশে রপ্তানি হচ্ছে। এখনো পর্যন্ত দুই দশমিক আট সাত লক্ষের বেশি ইউনিট বিদেশে পাঠানো হয়েছে। সোমবার প্রকাশিত পেরোল তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মে মাসে ইপিএফওতে রেকর্ড সংখ্যক বিশ লাখ সদস্য যুক্ত হয়েছে। এই তালিকায় নয় দশমিক চার দুই লক্ষ নতুন কর্মচারীকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সংখ্যা দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের তুলনায় চার দশমিক সাত নয় শতাংশ বেশি। শ্রম মন্ত্রকের এক বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, এই ঐতিহাসিক সাফল্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দূরদর্শী নেতৃত্ব এবং যুব শ্রমিক বান্ধব সংস্কারের প্রতি সরকারের অটল দায়বদ্ধতার প্রতিফলন। উপরাষ্ট্রপতি পদ থেকে হঠাৎ করে অসুস্থতার কারণ দেখিয়ে জগদীপ ধনখড়ের ইস্তফা ঘিরে বিরোধী দল সহ গুলি সন্দিহান। এই ইস্তফার নেপথ্যে অন্য কোনো কারণ থাকতে পারে। সোমবার রাতে রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠানোর পর মঙ্গলবার সকালেই তা গৃহীত হয়ে গেল। বিরোধী রাজনৈতিক দলগুলি এবং বিভিন্ন প্রতিবেদনে এই ইস্তফার পিছনে নানা ধরনের কারণ দর্শানো হচ্ছে। তবে একটা বিষয় পরিষ্কার, সরকার পক্ষ বিগত দিনে বিভিন্ন বিষয়ে উনার কাজকর্মে বিতর্ক সৃষ্টি হওয়ার ফলে পরিকল্পিতভাবে একটি কারণ দর্শিয়ে বিদায় জানানো হচ্ছে। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে নমস্কার।
News Barak Darpan Studio.